তোমার আঁচল মাটিতে লুটোয় ঘন নীল মায়া চোখে, এক ছুটে আমি পালাতে চাইছি ছেলে মানুষের ঝোঁকে। মালা চন্দনে বেঁধো না, মালা চন্দনে বেঁধো না, মালা চন্দনে বেঁধো না আমাকে।
মুক্তি পেতে চলেছে শিবপ্রসাদ মুখোপাধ্যায় এবং নন্দিতা রায়ের নতুন ছবি আমার বস। মুক্তি পেল ছবির গান মালা চন্দন। গানটি গেয়েছেন অনুপম রায়। নতুন গানে শিবপ্রসাদ মুখোপাধ্যায় এবং শ্রাবন্তী চট্টোপাধ্যায়ের অভিনয় নজর কেড়েছে দর্শকদের। আসুন দেখে নেওয়া যাক।
আমার ভীষণ মনের মানে কাছের, মানে কি বলবো, ভীষণ প্রিয় একটা গান মালা চন্দন, সেই গানটা রিলিজ হচ্ছে। আমি পুরো কলেজের টিম, এভরিওয়ান, স্টুডেন্টস, পুরো টিমকে ধন্যবাদ জানাতে চাই, কংগ্রাচুলেট করতে চাই যে আমাদেরকে এই প্ল্যাটফর্মটা দেওয়ার জন্য। আর কি বলবো, উইন্ডোজের সাথে আমার প্রথম কাজ। আমার অনেক দিনের স্বপ্ন ছিল, আমি ম্যানিফেস্ট করতাম যে কবে আমি এই পরিবারের একজন সদস্য হব। অ্যান্ড thanks to Aamar Boss শিবুদা এবং নন্দিতা দি, তারা আমাকে কনসিডার করেছেন এই ছবিতে। তো ভীষণ স্পেশাল ছিল আমার প্রত্যেকটা মুহূর্ত উইন্ডোজের সাথে কাটানোর। আমার একবারও মনে হয়নি, আমার মনে হয়েছে যে আমি কোনো বাইরে কাজ করছি না, আমি আমার পরিবারের সদস্যদের সাথেই কাজ করছি। ইভেন শুধু শিবুদা নন্দিতাদির কথা বলবো না, পুরো উইন্ডোজের টিম আমাকে যা ভালোবাসা দিয়েছে এবং এখনো দিচ্ছে, আমি সত্যি ওভারওয়েলমড। আমি চাই এই ছবিটা, মানে আমার বস ভীষণ ভীষণ একটা ইমোশনাল ছবি, খুব মজারও ছবি, অনেক কিছু আছে এই ছবিতে।
আগের বছর পুজোয় বহুরূপীর পর আবার উইন্ডোজ প্রোডাকশনের তরফ থেকে এই গরমকালে এই মে মাসে আবার আমাদের সিনেমা মুক্তি পাচ্ছে। সিনেমার নাম আমার বস, আর তারই জন্য আপনাদের এখানে আসা। নেতাজি সুভাষ ইঞ্জিনিয়ারিং কলেজ, এই কলেজের সমস্ত যারা ছাত্র ছাত্রী, অভিভাবক অভিভাবিকা, যে সমস্ত নেপথ্যের মানুষরা যারা এই কলেজে যারা পড়ান, যারা স্টাফ, যারাই আছেন, তাদের প্রত্যেককে অজস্র অজস্র ধন্যবাদ আমাদেরকে এমন একটা সুযোগ করে দেওয়ার জন্য। বিশেষ করে ধন্যবাদ জানাবো শ্রী সত্যম রায়চৌধুরীকে। সত্যম দা আমাদের খুব খুব কাছের মানুষ এবং আমাদের প্রত্যেকটা সিনেমার সঙ্গেই থাকেন। বিশ্বাস করুন, জীবনে যেদিন প্রথম প্রেমে পড়েছিলাম আমার মা বুঝতে পেরেছিলেন, জীবনে প্রথম সিগারেট খেয়েছিলাম আমার মা ধরতে পেরেছিলেন, এবং জীবনে প্রথম যেদিন, আপনাদের সামনে বলছি কিছু মনে করবেন না, অনেক বয়োজ্যেষ্ঠ মানুষরা আছে, জীবনে প্রথম যেদিন প্রথম একটুখানি মদ্যপানও করেছিলাম সেদিন আমার মা বেশি দূর না, দরজায় এসছি, বাড়ির দরজায় এসছি, আমার মা বলেছিলেন একটা বার্নিশের গন্ধ পাচ্ছি, তো সেটাতেই বুঝতে পেরে গেছিলেন। আমি বলেছিলাম আমার মার থেকে বড় গোয়েন্দা আর হয় না। এগ্রি করবেন তো? মায়ের থেকে বড় গোয়েন্দা হতে পারে না, আর মায়ের থেকে কোনো বড় বস হতে পারে না। তাই এই সিনেমার নাম আমার বস। আমার বসে 22 বছর বাদে Raakhee Gulzar এই সিনেমায় অভিনয় করবেন। রাখিদি অনেক দিন বাদে এই সিনেমায় আমাদের সঙ্গে কাজ করতে রাজি হয়েছেন, সেটা আমাদের জন্য একটা পরম প্রাপ্তি। এমনকি সবচেয়ে বড় প্রাপ্তি বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রির জন্য, ভারতীয় ফিল্ম ইন্ডাস্ট্রির জন্য। এই সমস্ত মানুষরা তারা আবার সিনেমায় আসছেন, সেটা আমাদের কাছে খুব বড় পাওয়া। এই সিনেমায় আমাদের সঙ্গে উইন্ডোজ প্রোডাকশনের সঙ্গে যুক্ত হয়েছেন শ্রাবন্তী চট্টোপাধ্যায়, সেটা আমাদের কাছে আরও বড় পাওনা। তার কারণ শ্রাবন্তী আমাদের সঙ্গে, আমাদের পরিবারের সঙ্গে যুক্ত হয়েছেন। এক ঝাঁক নতুন অভিনেতা অভিনেত্রী আমাদের এই সিনেমায় রয়েছেন। রয়েছেন কাঞ্চন মল্লিক, রয়েছেন সৌরসেনী, রয়েছেন আভেরি, ঐশ্বর্য, শ্রুতি, আরও অনেকে, অজস্র অজস্র নতুন নতুন লোকেদের সঙ্গে কাজ করছি আমরা।
মালা চন্দন গানটিতে দেখা যাচ্ছে শিবপ্রসাদ মুখোপাধ্যায় শ্রাবন্তীর খোলা পিঠে লিখে ফেলছেন জয় গোস্বামীর লেখা কবিতা, যা ইতিমধ্যেই দর্শকদের মন জয় করে নিয়েছে। এরকম আরও নতুন নতুন আপডেট পেতে আপনারা চোখ রাখুন Artage TV HD পর্দায়।